আচ্ছা বলুন তো, আপনার বাড়িতে যদি রুটি বেঁচে যায় তখন আপনি সেটা দিয়ে কি তৈরি করেন নাকি ফেলে দেন? আর একঘেয়ে রুটি খেতে কি প্রতিদিন ভালো লাগে? একদম ভালো লাগে না। তার জন্য রুটি দিয়ে আজকে একটা নতুন রেসিপি তৈরি করেছি। আশা করি রেসিপিটি সকলই ভালো লাগবে। তাহলে রেসিপিটি শেয়ার করছি। রুটিগুলো এভাবে কেটে নিলাম, সেটা বেঁচে যাওয়াই রুটি হোক আর ফ্রেশ রুটি হোক, যে কোনো রুটি দিয়েই তৈরি করা যাবে। এভাবে সরু সরু করে কেটে নিতে হবে। আপনারা চাইলে অন্য শেপেরও কেটে নিতে পারেন। এখন একটা প্যান হালকা গরম করে দিয়ে দিলাম তেল। এতে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ, ক্যাপসিকাম আর কর্ন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। এরপর দিচ্ছি অরিগ্যানো আর চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম টমেটো সস। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কেটে রাখা রুটিগুলো দিয়ে দেব। রুটির সাথে আবার সব মিশিয়ে নিতে হবে। ব্যাস, মিশিয়ে নিলেই তৈরি রুটির এই দারুণ রেসিপিটি। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও বানাবেন, আর বানালে কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।